আমরা উত্তরবঙ্গের লোকেরা কেমন করে যেন কথা বলি, কি যেন সব রান্না করে খাই, আবার মাংসের টলটলা ঝোল রাখি, একদমই খেতে ভালো লাগে না। আরও কত কি যে ভুলভাল করি, কাজকর্ম উল্টাপাল্টা করি। আপনাদের মনের সব প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি ওই সব প্রশ্ন করা আপু ভাইয়ারা নিরাশ হবেন না। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একবার আপনাদের মনে করিয়ে দিই, আমি আপনাদের গাইবান্ধার বোন, উত্তরবঙ্গের লোক। এই কথাটা ঘটা করে মনে করে দেওয়ার কারণ হলো আমাদের সব কিছুতেই নাকি ভুল হয়, তো সব অঞ্চলের লোকেদের সব কিছুতেই কিন্তু মিলবে না। ভাষা বলুন, কথাবার্তা বলুন, রান্নাবান্না বলুন, একটু একটু তো আলাদা হবেই। যতই আমরা বাংলাদেশে বসবাস করি না কেন, চৌষট্টিটি জেলার মধ্যে সব জেলায় কিন্তু সবকিছু একেবারে মেলে না, একটু একটু আলাদা হয়ই। যেমন আমাদের এখানে কথা বলার সময় আমরা কিন্তু আমি বলি না, কথার উচ্চারণে কিন্তু আমাদের হামি চলে আসে, তো এটাও একটা ভুল। তো ভুলটাই কিন্তু আঞ্চলিক ভাষা হয়ে যায়। আবার দেখবেন কোথাও কোথাও আবার মানুষকে মানু বলে, কোথাও কোথাও বোনকে বুয়া বলে। তো আসলে এক এক অঞ্চলের লোকের ভাষা, এক এক অঞ্চলের লোকের কথা বলার ধরন, চলাফেরা, রান্নাবান্না সবকিছু আলাদা হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আপনি যদি আমার ভিডিওটা বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার কথাগুলো সবকিছু বুঝবেন। যদিও আপনার অঞ্চলের নাও হতে পারে, আপনি হতে পারেন দক্ষিণ অঞ্চলের, হতে পারেন পূর্বাঞ্চলের, কোনো কিছু না মিললে অন্তত বাংলা ভাষাটা তো মিলবে। আচ্ছা বলেন তো, আপনারা সারাদিন গেলে যতগুলো ভিডিও দেখেন সেই ভিডিওর কথাবার্তা, ধরন, রান্নাবান্না, খাওয়া দাওয়া, চলাফেরা কি আপনাদের মন মতো হয়? একটু কি আলাদা হয় না? এই কথাগুলো বললাম তার কারণ মাঝে মধ্যে এরকম কিছু কমেন্ট পেয়ে থাকি যে মাংস নাকি ভুনা করে খেতে হয়, মাংসের টলটলে ঝোল রাখা যায় না, এমনকি এই রান্নাগুলো হচ্ছে না, আলু ঘাটি আমরা কখনো খাই না। তো আমাদের অঞ্চলের লোকেরা তো এইরকম রান্না খেয়েই আমরা বড় হয়েছি, তাই না? তো আমরা তো সেটাই খাবো, আর যেভাবে খাবো, যেটা রান্না করব সেটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। যেভাবে চলাফেরা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে যদি নিজেকেই হারিয়ে ফেলি তাহলে কি হয়ে গেল বলুন? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কোনো আপু ভাইয়াদের কিন্তু কষ্ট দেওয়ার জন্য বলিনি। আমার অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আছে, অনেক ভালো ভালো কমেন্ট করে, সেই কমেন্টগুলো দেখে কিন্তু অনেকটা ভালো লাগে। তার মধ্যে দুই একটা কমেন্ট এদিক ওদিক আসে, তো তাই তাদেরকে একটু উত্তর দিয়ে দিলাম যে সব কিছু কিন্তু তাদের মন মতো হয় না, মিলবে না, কারণ তিনি মানুষটা একরকম হয়তো, আমি কিন্তু একরকম, সবাই কিন্তু আলাদা, পৃথিবীতে কেউ কারো মতো হয় না। আজকে কি রান্না করব ভিডিওর প্রথম থেকে দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আমার আপু ভাইয়ারা অনেক বুদ্ধিমান, তো বলে দিতে হবে না, তারপরেও ভিডিওর সাথে বলে দিচ্ছি। আজকে মাটির নিচের গড় আলু রান্না করব। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু আমরা পোরা আলু বলি, যেটা মাটির অনেকটা গভীর থেকে তুলতে হয়। মাটির গভীর থেকে তুলেছি, আরও নিচে কিছু অংশ রয়ে গিয়েছিল, তারপর অতটা খুঁড়তে পারিনি দেখে উপরে যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু নিয়ে এসেছি, সেটাই আজকে রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়িতে প্রায় একদিন হলো শাক এনেছিল, সেটা বাছাই হচ্ছিল না, সেটা আগে বেছে নিলাম। মানে আপনাদের দেখাইছি কিন্তু আমি এটা কি শাক, আপনারা যদি গেস করে বলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে নামটা জানাবেন। মাটির নিচের এই আলুটা কিন্তু অনেকটা পরিমাণে বড় হয়ে থাকে, দুই তিন কেজি যা পাঁচ কেজি পর্যন্ত হয়, তার থেকে কিন্তু আরও অনেক বড় হয়। আমাদের এটা দুই কেজি ছিল, আর অর্ধেকটা আমি নিচে রেখে এসেছি, পরে আমাদের বড় আম্মু তুলেছে। আমাদের ওটা পারিবারিক জায়গা তো সবাই তুলতে পারে। তো আমি আর এর আগে আমার চাচি তুলেছিল, সেই জায়গাটা ওই রকম খোঁড়া অবস্থায় ছিল, সেটা দেখে আবার ভাববেন না আমি আবার ওই রকম খোঁড়া জায়গা থেকে তুলে আনলাম কিভাবে, ওইখান থেকে তোলা হয়েছিল। তার থেকে একটু সরে আর একটা গাছ ছিল, সেখান থেকে অর্ধেকটা পরিমাণে তুলতে পেরেছি, পুরোটা তুলতে আরও একটু বেশি কষ্ট হতো। আর এই আলুতে এত পরিমাণে আঠা থাকে, আপনারা কাটলেই বুঝতে পারবেন, যারা যারা খেয়েছেন তারা তো জানেনই। সেই আঠাগুলো তুলতেই অনেকটা ধোয়াধুয়ি করা লাগে, প্রায় দশ ধোয়া দিয়েছিলাম, তারপরেও একটু একটু আঠা ছিল। আঠা কিন্তু একদমই রাখা যাবে না, পুরো পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এরপর কিন্তু আমি এখানে আগে পুরো আলুটা তেলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজাটা তোলা হয়ে একটু হয়ে গেলে ভাজাটা আমি তুলে নেব। তারপর ওখানে আমি কড়াইয়ে তেল দিয়ে ওর ভিতর আমি কিন্তু মশলা দিয়েছিলাম, তেলের ভিতর সব মশলা দিয়ে কষিয়ে আমি তার ভিতরে আলুটা দিয়েছিলাম। এভাবে কষাই করে পোড়া আলু রান্না করে খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আশা করছি আমার ভাই আপুদের কষাই করে রান্না করাটা শেখাতে হবে না, ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন কিভাবে রান্না করতেছি। রান্না করতেছি, পাশে ছেলে বসেছিল, ওর নাকি আর নিচে বসে হচ্ছিল না, আমার কোলেই বসতে হবে, তো ওকে কোলে নিয়েই রান্নাটা অর্ধেকটা শেষ করলাম। কষাই করা মশলার ভিতর ভাজা আলুটা দিয়ে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিয়েছি, সাথে সাথে কিন্তু পানিটা দেইনি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সাথে সাথে পানি দেওয়া, ভিডিও এডিট করা যেহেতু। আপনারা কিন্তু একটু সময় নিয়ে কষাবেন, কারণ রান্নার স্বাদটা কিন্তু কষানিতেই আসে। আলুটা যেহেতু ভাজা ছিল, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই অল্প করে ঝোল দিয়েছি। আপনারা যদি টলটলে ঝোল খান তাহলে কিন্তু পরিমাণে পানিটা বেশি দিতে হবে, আর যদি একটু ঝোলটা ভারী করতে চান তাহলে কম পানি দেবেন, তাহলে হবে। আমি এইরকম অবস্থায় নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখতে যেরকম লোভনীয় ছিল, খেতেও মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আর আজকে আমার আপু ভাইয়াদের থেকে এখানেই বিদায় নিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।